এখন অক্রুরের রথ চলছে মথুরার অভিমুখে, মথুরাভিমুখে, মথুরাভিমুখে মানে মথুরার অভিমুখে রথ চলছে। সারথিকে অক্রূর, সারথি রথে তো থাকবে, কিন্তু অক্রূর রথে এখনো পর্যন্ত উঠতে পারে নাই, ওঠে নাই। রথের পার্শ্বে রজ্জু ধরে অক্রূর ধীর মন্থর, মন্থর শব্দের অর্থ হচ্ছে আরো ধীর, ধীর মন্থর, ধীরে মন্থরে চলছে। আর ব্রজবাসী যারা, ব্রজের পিতামাতা সখা সখী যারা, সবাই রথের পাছু পাছু চলছে। সখারা বলছে, বধূ তুমি যেও না বধূ।
জোরে বলেন নাকি গলা সুর পড়ে যাচ্ছে।
তোমার কান খুলে রাখো, কান তো টাইট করে আটকায় রাখিস।
চুপ করো, সবাই মিলে কথা বলো।
আর বাৎসল্যময়ী মায়েরা বলছে।